কি গরমে কি দিয়ে ভাত খাবেন সেটা নিয়ে খুব বেশি চিন্তিত আর একদম মুখের রুচি চলে গেছে, তাহলে আমার মতো এরকম বেগুন ডালের একটা ভর্তা বানিয়ে ফেলুন। আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই গরমের মধ্যে যদি বেগুন ডালের এই ভর্তাটা আপনি একবার মুখে তোলেন সারা জীবন মুখে লেগে থাকবে। এটা কিন্তু আমার রেসিপিতে আমি ট্রাই করেছি। এরকম একটা রেসিপি যে আজকে আমি বানিয়ে ফেলবো ভাবতেই পারিনি, এতটা মজা লেগেছিল। আমি শুধুমাত্র দুপুরে বিশ্বাস করেন এই বেগুন ডালের ভর্তা দিয়ে ভাত খেয়েছি। ফ্রিজে শুধুমাত্র দুইটা বেগুনই ছিল, এটা দিয়ে ভর্তা বানাবো। ভর্তাটা সবসময় তো খাওয়া হয়, আবার ভেজেও খাওয়া হয়, তাই ভাবলাম আজকে একটু ভিন্নভাবে ট্রাই করি। মাশাআল্লাহ, ভিন্নভাবে ট্রাই করতে গিয়ে যে আমি এত মজা একটা ভর্তা বানিয়ে ফেলবো ভাবতেই পারিনি। তো প্রথমে হচ্ছে আমি বেগুন দুইটাকে সুন্দর মতো এভাবে কেটে নিচ্ছি, যাতে করে সেদ্ধ করার সময় খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর বেগুনগুলো কাটার সাথে সাথেই কিন্তু পানিতে ভিজিয়ে রাখবেন, তা না হলে কিন্তু কালচে হয়ে যায়। আর একটা টমেটো ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু দুইটাও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে একটা টমেটো এটার জন্য বেস্ট হবে। বেগুন কাটা হয়ে গেলে একটি বাটিতে তুলে নিচ্ছি। আর টমেটো কিন্তু ধুয়ে কেটে নিয়েছিলাম, সেজন্য কিন্তু টমেটো আর ধোয়া যাবে না, তা না হলে কিন্তু যেহেতু পাকা টমেটো ভেতরেটা কিন্তু বের হয়ে যাবে। আর এখন হচ্ছে আমি 1/3 কাপ হচ্ছে মসুর ডাল এভাবে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কারণ এখানে ডাল আর টমেটোটা কিন্তু আমি একসাথে সেদ্ধ দিয়ে দিচ্ছি। যদি ডালটা আগে না ভিজিয়ে রাখতাম তাহলে কিন্তু ডালটা খুব দেরিতে সেদ্ধ হতো, টমেটো আর বেগুনটা আগে সেদ্ধ হয়ে যেত। 3 কোয়ার মতো আমি রসুন ব্যবহার করেছি, আর বোম্বা মরিচ অর্ধেকটা ছিল দিয়ে দিলাম। বোম্বা মরিচ দিলে সুন্দর একটি কিন্তু ঘ্রাণ ছড়ায়। এই বোম্বা মরিচটা কিন্তু তেমন একটা ঝাল ছিল না, কিন্তু অনেক পরিমাণে ঘ্রাণ ছিল। আর এখানে হচ্ছে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এই লবণ আর হলুদটা কিন্তু এই পর্যায়ে দিতে হবে যখন হচ্ছে আপনার ডাল, বেগুন, টমেটো সবকিছু সেদ্ধ হয়ে যাবে তখন। আর আপনি যদি প্রথম অবস্থায় দিতে যান তাহলে দেখা যায় অনেক সময় ডালটা সেদ্ধ হতে চায় না, সেজন্য আমি এই পর্যায়ে হচ্ছে হলুদ আর লবণটা ব্যবহার করেছি। আর এখন হচ্ছে সবকিছু ম্যাশ করে নেব। আর স্প্যাচুলা দিয়ে কিন্তু খুব সুন্দর মতো এটা ম্যাশ করা যাবে, এর থেকে আর বেশি কিন্তু ম্যাশ করার প্রয়োজন নেই। আর পানিটা কিন্তু খুব সুন্দর মতো আমি শুকিয়ে নিয়েছি। আর এখন নামিয়ে এটাকে বাটিতে তুলে রেখে এই ফ্রাই প্যানের মধ্যে আমি হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম কিছু পরিমাণ, আর বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে পেঁয়াজটাকে সরিষার তেলের সাথে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করছি, মানে ভাজা মরিচের গুঁড়ো। আমি কিন্তু এভাবে হচ্ছে বয়ামে ভরে রেখে দিই একবারে অনেকগুলো গুঁড়ো করে। আর এটাকে আপনি চাইলে কিন্তু এমনি শুকনো মরিচ গুঁড়ো করেও নিতে পারবেন। আর আমি যতটুকু ঝাল খেতে পছন্দ করি সেই অনুযায়ী দিয়ে নিয়েছি, আপনারা যতটুকু পছন্দ করেন ঝাল খেতে সেই পরিমাণে দিয়ে নেবেন। তারপর হচ্ছে আমি এখানে যে ম্যাশ করা আমি ডাল, বেগুন, টমেটোটা রেখেছি সেটা দিয়ে দিলাম। আর ঘরে ধনিয়া পাতা ছিল না, লেবু পাতা তো আমার কাছে অবশ্যই ছিল, সেটাই দিয়ে দিলাম। আর লেবু পাতা দিলে আমার কাছে মনে হয় সুন্দর একটি ঘ্রাণ ছড়ায়। বিশ্বাস করেন যখন এটা আমি পাতে নিয়েছিলাম ভাতের সাথে, তখন এত সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছিল। আর যতটা লোকমা আমি খেয়েছিলাম মাশাআল্লাহ এত বেশি ভালো লেগেছিল, মনে হচ্ছে আমি লেবু নিয়েছি। আর লেবু দিলে দেখা যায় একটু টকটক আসে, কিন্তু লেবু পাতাটা দিলে ঘ্রাণটা পাওয়া যায়। এর জন্য আমার কাছে মনে হয় এরকম ভর্তা, তারপরে মাছের ঘাটা আর ডাল ভর্তা, এগুলোর ভিতরে আমার কাছে মনে হয় লেবু পাতাটা দিলে খুব বেশি ভালো লাগে। আপনারা একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আর বিশ্বাস করেন এত বেশি মজা লাগছিল আজকের এই ভর্তাটা, আমি জাস্ট ফ্যান হয়ে গেছি। গোসল না করেই কিন্তু আমি খেতে বসে গেছি, এতটা মজা লেগেছে। তো আজকে কিন্তু আমি এগুলো দিয়ে দুপুরে ভাত খেয়েছি, মাছ কিন্তু আর খাইনি। মাশাআল্লাহ মাশাআল্লাহ এত বেশি মজা। অনেকে হয়তো বলবেন বেগুন আর মসুর ডাল চুলকানির বড় ওষুধ, যাদের চুলকায় তাদের তো এমনিতেও চুলকাবে। তো আমার এই খাওয়া দেখে আমার এখন আবারও কিন্তু ক্ষুধা লেগে গেছে। তো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট রাখবো যে আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন।
আপনারা কেউ কি বেগুন, মসুর ডাল, টমেটোর কম্বিনেশন এই ভর্তাটা খেয়েছেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা না খেয়েছেন আমি বলবো একবার হলো ট্রাই করবেন। আজকে খেতে খেতে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হয়ে যাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।